যার জন্য কোরআন পড়া বন্ধ হয়ে গেছে, যার জন্য নামাজ বন্ধ হয়ে গেছে, যার জন্য আজান বন্ধ হয়ে গেছে, আমি পার্টির লিডার সর্দার, আমি দলের হিরো, আজকের দিনে পতাকাটা আমাকে দেন, সামনে নিয়ে আমি আগে যাব, মারলে আমাকে মারবে, আর ইসলামকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। وقال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك: لو أراد خيرا فله الخير، ولو أراد شرا يقتل بسيفه. বিশ্ব নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলকে সম্পর্ক করে খেতাব করে তিনি সূরাতুন নাজমে ঘোষণা করলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো বিশ্ব নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে সারা বিশ্বের জন্য চরিত্রবান করে পাঠিয়েছেন। হিন্দু বলেন, হাঁড়ি বলেন, বাউড়ি বলেন, মুচি বলেন, ডোম বলেন, খ্রিস্টান বলেন, জৈন বলেন, ব্রাহ্মণ বলেন, রসুলকে আল্লাহ ডাইরেক্ট বললেন, খেতাব করে, সম্পর্ক করে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আপনি সারা বিশ্বের জন্য চরিত্রবান। চরিত্র বলতে অন্যের মেয়ে দিকে তাকায় না, তার নাম নয়। পাথর একটা বস্তু আলাদা, সিমেন্ট বস্তু একটা আলাদা, বালি বস্তু একটা আলাদা, কেমিক্যাল একটা আলাদা। একটা মশলার মেশিনে যখন আপনার বালি ভরে দেওয়া হয়, পাথর ভরে দেওয়া হয়, বালি ভরে দেওয়া হয়, পানি দেওয়া হয়, কেমিক্যাল দেওয়া হয়, অনেক রকম গুণ দেওয়ার পর তার নাম হয়ে যায় একটা মশলা। চরিত্র, আখলাক, ব্যবহার, তখনই আপনার নাম পূর্ণাঙ্গ আসবে। আপনার চলাফেরা, আপনার ওঠা বসা, আপনার খাওয়া দাওয়া, আপনার কথাবার্তা, চাল চলন, কৃষ্টি কালচার, ব্যবহার, আচার আচরণ যখন নবীর তরিকায় হবে। বিশ্ব নবীকে যখন এই কথাটা বললেন, বিশ্ব নবীর চলাফেরা, ওঠা বসা, কৃষ্টি কালচার, ব্যবহার, আচার আচরণ এমন ছিল, প্রত্যেকটা মানুষ, প্রাণী, পশু, পক্ষী সবাই রসুলকে ফলো করতেন, খেয়াল করতেন, আল্লাহ রসুল যা বলছেন তাই করছেন তো। রসুল হচ্ছে একটা আয়না, রসুল হচ্ছে একটা আয়না। মানুষ আয়নাতে মুখ দেখে নিজের সৌন্দর্য মুখটা ফিরিয়ে পাওয়ার জন্য। কোনো মানুষ চায় না যে আমার কালো মুখটা কালো দেখতে চায়, মুখে ময়লা দেখতে চায়। সবাই আয়না ব্যবহার করে যে আমি আমার মুখটা ফ্রেশ দেখব, যদি ডিস্টার্ব থাকে তাহলে ঠিক করে নেব।
বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি একা একা ইসলাম প্রচার করতে পারতেন না। কখনো পাহাড়ের গুহায়, কখনো পাহাড়ের চুটিতে, কখনো আপনার গাছতলায়, কখনো জঙ্গলে, কখনো পাহাড়ে পর্বতে। আজ তো খুব সহজ হয়ে গেছে, মসজিদে বসে গ্রামে ঘুরে প্রকাশ্যে বক্সে বা মাইকে আমরা নামাজের কথা, কোরআনের কথা বলছি। সেই মুহূর্তে মিসকাতে একটা রাওয়ায়াত এসছে, আল্লাহ রসুল দোয়া করতেন দুইটা লোকের জন্য, আল্লাহুম্মা রসুক, ওখানে হাদিসে লেখা আছে আল্লাহুম্মা হদি I Umar আবনাল খাত্তাব, আর কোথাও কোথাও লেখা আছে আল্লাহুম্মা আইয়িদিল ইসলামা বেইহদিল হাকামাইন। আল্লাহ গো, সৌদির বুকে, মক্কা মদিনার বুকে দুইজন মাফিয়া ডন রয়েছে, দুইজন হিরো রয়েছে। এই দুইজন বদমাশের কারণে আমি ইসলামের কাজ প্রকাশ্যভাবে প্রচার করতে পারছি না। লুকিয়ে লুকিয়ে আজান দিতে হচ্ছে, লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তে হচ্ছে, লুকিয়ে লুকিয়ে কোরআন পড়তে হচ্ছে, আর লুকিয়ে লুকিয়ে গুহার ভেতরে তাবলিগি মাশওয়ারা করতে হচ্ছে। আল্লাহ, এরা এমন নেতা, এরা এমন কমরেড, এদের জন্য আমি দোয়া করছি, আল্লাহুম্মার জুক আই এহদি ওমর ইবনে খাত্তাব। আল্লাহ খাস করে হযরত ওমরকে আর হচ্ছে আবু জেহেল, এই দুইজন বিচারককে আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম বিহিদিল হাকামাইন, এই দোয়াটা তিনি করতেন, মিশকাতের রাওয়ায়াতে এসেছে। আল্লাহ খাস করে এই দুইজন নেতাকে তুমি হেদায়েত করে দাও, আর না হয় দুইজনের মধ্যে একজনকে হেদায়েত করে দাও। আজও ওমার আছে, আজও আবু জেহেল আছে, কাজ করতে গিয়ে ভালো কাজ করবে না, আর কাউকে করতেও দিবে না। আপনাকে খেতে গিয়ে শান্তি রাখবে না, বলতে গিয়ে শান্তি রাখবে না, কাজ করতে গিয়ে শান্তি রাখবে না। সেই মুহূর্তে রাসূলুল্লাহ তিনি কোরআন পড়তেন। হাজরাতে ওমারের ভয়ে লুকিয়ে লুকিয়ে হাজরাতে ওমারকে কেউ কেউ তারিখে নুস্কায় বলছেন লোকটার নাম হচ্ছে নাইম, কেউ বলছেন নোয়াইম। যাই হোক, তারিখের ঘটনা। নাইম বা নোয়াইম বলে, হে ওমার কোথায় চললে? ওমার বলে, আমি আজকে মোহাম্মদের গর্দন নিতে চললাম। যে বেটা মোহাম্মদ প্রকাশ্য কোরআন পড়ে, আজান দেয়, নামাজ পড়ে, দিনের কথা বলে, আজকে গর্দন নিতেই হবে। নাইম বলছে, শোনো ওমার, তুমি তোমার বংশের খবর রেখেছো, তুমি তোমার মহল্লার খবর রেখেছো, পাড়ার খবর রেখেছো? বলে কীরকম? মান সম্মানে লেগে গেল। হাজরাতে ওমারকে বললেন, আজই তোমার বোন ইসলাম গ্রহণ করেছে, আজকে তোমার ইসলাম বোন নতুন ইসলাম গ্রহণ করেছে। রসুলকে মার্ডার করা বাদ দিয়ে তিনি ঘুরে চলে গেলেন বোনের বাড়িতে। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। তার বোনের মনে মনে ভাবনা যে আমার ভাই কখন হঠাৎ করে চলে আসবে। ওমার বাড়িতে এসে খটখট করে দরজায় আওয়াজ দিলেন, দরজা খোলেন না। হাজরাতে ওমার মানে বোন বলছে, আমি বুঝতে পেরেছি এই মুহূর্তে কেউ আসবে না।
যখন বারবার আওয়াজ দেওয়ার পর হাজরতে ওমরের বোনটা দরজা খুললেন, হাজরতে ওমর দেখছেন যে ঐশী বাণী আল কালামুল্লাহ পড়ছে। যত বড়ই জালেম হোক, হিংস্র হোক, বেঈমান হোক, খুনেরা হোক, মদ হোক, জুয়ারি হোক, আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত যেখানে পাক পায়ান হবে সেখানে তাকে মাথা নত করতেই হবে। হাজরতে ওমর বলছে, আজকে আমি ইসলাম গ্রহণ করব বোন, আমি তোমাকে মারতে আসিনি, বলো। তিনি বলছেন, যার ভয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পাহাড়ের চুটিতে, পাহাড়ের গুহায় লুকিয়ে থাকে সাহাবা ইকরামকে নিয়ে, সেই লোকটার কাছে যাও, গিয়ে ইসলাম গ্রহণ করো, আমার কাছে ইসলাম গ্রহণ করা হবে না। আল্লাহ রসুল সাহাবা ইকরামদেরকে নিয়ে পাহাড়ের গুহায়, গর্তের ভিতরে, ঘরের মধ্যে সাহাবা ইকরামদেরকে নিয়ে লুকিয়ে আছেন। হাজরাতে ওমর, কিতাবের মধ্যে লেখা হয়েছে, বড় বড় পা করে দৌড়তে দৌড়তে গিয়ে রসুলের কাছে যাচ্ছেন। সাহাবায়ে কেরামরা দামানে বরকাত এইরকম আল্লাহ রসুলের পাঞ্জাবিতে জামাতে ধরে সবাই টানাটানি করছে, ইয়া রাসূল আল্লাহ, আজকে খ্যাপা ওমার আসছে, আজকে ওমার কাউকে রাখবে না, মার্ডার করে দেবে, তলোয়ার চালিয়ে দিবে। রসুল বলছেন, আমি বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আজকের ওমারের চলন বলন, আজকে আসার ভঙ্গিমা, যেভাবে তাকে আমি ফলো করছি, দেখছি যেভাবে আসছে, ওমার আমাদেরকে মনে হয় মারতে আসেনি, স্যালেন্ডার হতে আসছে। আল্লাহ রসুলকে সাহাবা একরামরা বলছেন, ইয়া রাসূল আল্লাহ, খড়ির সাপকে কখনো বিশ্বাস করে না, কখন কি করে, কখন কি ঘটায়, ওমর আমাদেরকে মারতে আছে। রসুল হাদিসের ভাষাতে বলছেন, লাউ আরাদা খাইরান ফালাহুল খাইরু ওয়ালাউ আরাদা শাররান ইকতালু বিসাইফিহি। আমি বিশ্বনবী বলছি, যত সরল, নিরীহ, ভদ্র, নম্র, যদি আমার সঙ্গে কেউ ভালো ব্যবহার করে, লাউ আরাদা খাইরান ফালাহুল খাইরু ওয়ালাউ আরাদা শাররান ইউকতালু বিসাইফিহি, তাকে আমি সসম্মান দেবো, ইজ্জত দেবো, মোড়া দেবো, চেয়ার দেবো, বসতে দেবো, আপ্যায়ন করব। আর যদি আমাকে কেউ খারাপ ব্যবহার করতে আসছে, মার্ডার করতে আসছে, আমার সঙ্গে নোংরা ব্যবহার করতে আসছে, যে রসুল পবিত্র জুবান দিয়ে ভালো ব্যবহার করতে পারে, সেই রসুল এই তলোয়ার নিয়ে এখনই যুদ্ধ করবে। হাজরতে ওমর দৌড়তে দৌড়তে এসে রসুলের পায়ের সামনে তলায় পড়ে গেলেন আর রাসূলকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি ওমর, এত খারাপ লোক যে আমাকে দেখে বাচ্চারা ভয় করত, মানুষের পিলে চমকে যেত, দরমা খুঁজতো ভয়ে যে কোথায় ঢুকবো, ওমার আসছে। ওমার মানে খ্যাপা তলোয়ার, ওমার মানে তলোয়ার চালিয়ে দেবে, মার্ডার করে দেবে, কাউকে দেখবে না। আমি ওমার, আমি আজ থেকে ইসলাম গ্রহণ করতে চাই, ইয়া রাসূল আল্লাহ, আপনি আমাকে ইসলাম গ্রহণ করে নেন। হযরত ওমার বললেন, আমি আজকে আপনার কাছে ইসলাম গ্রহণ করলাম, গোসল করলাম। ইসলাম গ্রহণ করার পর ওমার বলছে, যার জন্য তবলিগ আটকিয়ে গেছে, আমার দ্বারাতে সব বন্ধ হয়েছে, এরকম খারাপ মানুষ পৃথিবীতে আর কেউ নেই। হাজরতে ওমর রাসূলের কাছে ঝান্ডাটা নিয়ে বেরিয়ে গেলেন আর গিয়ে এলান করলেন, আমি ওমর বলছি, আমি তোমাদের বাদশাহ। সবাই পূজারীরা বলছে, ওমর আমাদের দলের নেতা, হিরো, মনে হয় আজকে ওর মাথাটা খারাপ হয়ে গেছে, ওকে কেউ পটকিয়ে নিয়েছে, ভক্ত করে নিয়েছে। যে ওমর আজান দিতে দিত না, নামাজ পড়তে দিত না, তাবলিগ করতে দিত না, কোরআন পড়তে দিত না, সেই ওমর রাসূলের দলে গিয়ে পতাকাকে নিয়ে সামনে নিয়ে স্লোগান দেয়, আজকের দিনে প্রকাশ্যভাবে আজকে মসজিদে হারামে আজান হবে, নামাজ হবে। আল্লাহ রসুলকে নিয়ে চলে গেলেন। হাজরতে ওমর একটা ডায়লগ দিলেন, আমি ওমর বলছি, আমি খ্যাপা হয়নি, পাগলি হয়নি। আজকের দিনে যে হাতে আমি তলোয়ার ধরেছিলাম ইসলামকে বন্ধ করার জন্য, নামাজকে বন্ধ করার জন্য, কোরআনকে বন্ধ করার জন্য, আমি সেই ওমরটাই। মানুষটা একই আছে, কিন্তু আমার রূপ পাল্টে গেছে। আজকে ওমর আমি এই তলোয়ারটা নিয়ে নিলাম, তবে ঝামেলা করতে হলে, ঝগড়া করতে হলে, মারামারি করতে হলে এই মসজিদে হারামের ভিতরে হবে না। আমার সঙ্গে লড়াই করতে গেলে, মারামারি করতে গেলে চলো মসজিদের এই হারামের বাইরে লড়াই করব, কারণ মসজিদে নিষেধ। হাজরতে ওমর যখন এই ডায়লগটা দিলেন, আরেকটা কথা বললেন, হাজরতে ওমরের এই কাজে যে বাধা দিবে সে জানবে তার স্ত্রীকে বিধবা করবে, সে জানবে তার ছেলেকে এতিম করবে, সে জানবে তার সংসারকে মাটি করবে। আজকে যাদের জন্য আমরা ইসলাম প্রকাশ্য প্রচার করতে পারি না, তাদেরকে আপনাকে হেদায়েতের কথা বলতে হবে আর দোয়া করতে হবে, আল্লাহুম্মা রযুক I Omar ইবনুল খাত্তাবের মতন, I আল্লাহুম্মা হদি, আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম বেহদিল হাকামাইন। আপনাকে এইভাবে দোয়া করতে হবে। সেই মুহূর্তে আল্লাহ রসুলের দুটা হিরোর মধ্যে একটা হিরো হেদায়েত হয়ে গেল, তার মানে হাজরতে ওমরকে সাপোর্টার পেয়ে গেলেন। আর থাকলো নিজের চাচা আবু জেহেল। একটা যখন আপনার সাপোর্টার হয়ে যাবে, আরেকটাকে ভাঙতে কোনো রকমের অসুবিধা হবে না। আজকে দেখবেন আমরা ভারতবর্ষ বুকে বাস করছি, আজকে মসজিদে বলেন, আজকে কোনো প্রকাশ্য বলেন, কোনো পারমিশন কাটাতে হয় না, কাউকে কিছু বলতে হয় না। কারা ঝামেলা করে? আমরাই মৌলবীরা। মানে এক অপরকে সহ্য করতে পারে না। ও ইমাম করছে তো এই ইমামে জ্বলন ধরে গেল, ও মাদ্রাসা আসছে তো ওই মাদ্রাসা জ্বলন ধরে গেল, ও মৌলবি একটা ভালো কাজ করছে তো এই মৌলবি জ্বলন ধরে গেল। মানুষ মানুষকে দেখতে পারে না। আর বিশ্ব নবী সেই দিনে ইসলাম প্রচার করতে পারতেন না, কার জন্য? ওই ওমারের মতন, আবু জাহেলের মতন এই রকম লোকের জন্য। ওই রকম কমরেড আজও পৃথিবীতে আছে, কিন্তু তাদের জন্য দোয়া করতে হবে, আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম বেহেদিল হাকামাইন, আল্লাহ ওই রকম পৃথিবীতে কাউ থাকে তাকে হেদায়েত করে দাও। অবশেষে বলি, আমরা আমাদের ছেলেদেরকে হুকুম করব নামাজের জন্য। আজকে ব্যবসায় বাণিজ্যে, কল কারখানায়, মাঠে ঘাটে কোথাও শান্তি নেই। ওররা মুহাজ্জিলিনা মিন আসারিল উজু, কাল কিয়ামতের মাঠে উজুর অঙ্গগুলো টিউবলাইটের মতন জ্বলবে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আদম নবী থেকে শুরু করে নিয়ে নবী মুহাম্মদ, সবারই উম্মত থাকবে। কি করে নবী মুহাম্মদ চিনবে যে এটা সলেহ নবীর উম্মত, এটা দাউদ নবীর উম্মত, আর নিজের উম্মত উম্মতে মুহাম্মদী? রসুল বলছেন, গুররা মুহাজ্জিলিনা মিন আসারিল উজু, কাল কিয়ামতের মাঠে যারা উজু করেছে, উজুর অঙ্গগুলো টিউবলাইটের মতন জ্বলবে। কিয়ামত ছাড়েন, যখন কিয়ামত হবে তখন দেখবেন। এখন কি দেখবেন? দুনিয়ার বুকে কাঠের মেম্বারে চেপে বলতে পারবো যে এই লোকটা নামাজি না বেনামাজি। আল্লাহ তাআলা অনুভব শক্তি দিয়েছে, একটা বাড়িকে দেখে, একটা গ্রামকে দেখে, একটা মানুষকে দেখে অনুভব শক্তি আল্লাহ দিয়েছে, এই লোকটা কেমন হবে, চড়া হবে না কড়া হবে, না কোন মেজাজের হবে, কোন মাইন্ড হবে। একটা মানুষ যখন পাঁচবার দিনে সাবান মাখবে, তার শরীরের চামড়া, স্কিন, ত্বক আলাদা হবে। আর যখন অজুর পানি বহাবে, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম হাত্তা ইয়াগতাসিলা ফিহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা মিন দারানিহি ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন। রাসূলকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়লে কি হবে? আল্লাহ রাসূল বললেন, মানুষ যখন দিনে পাঁচবার নামাজ পড়বে, একটা মানুষ যদি দিনে আপনার পাঁচবার গোসল করে, কোনো রকমে তার শরীরে ময়লা থাকতে পারে না। অনুরূপ যদি কোনো মানুষ দিনে পাঁচবার সলাত আদায় করে, তার মধ্যে কোনো রকমের সাগিরা গুনাহ থাকতে পারে না। নামাজ আপনাকে সব দূর কাজ করবে। অতএব প্রত্যেকটা বাড়িতে ছেলে হোক মেয়ে হোক, নামাজের জন্য হুকুম করতে হবে, আদেশ করতে হবে। যখন নামাজি হয়ে যাবে, দিনদার হয়ে যাবে, কোরআনি হয়ে যাবে, তখন দেখবেন সেই লোকটাই শরীয়তকে মানবে। এক কথায় প্রত্যেকটা ছেলে মেয়ের, প্রত্যেকটা মানুষের, স্ত্রীর, ভাই বোন যারা আমরা পরিবারে রয়েছি, সকলের মধ্যে কোরআন ভরে দিতে হবে, দিন ভরে দিতে হবে। আর যখনই দিন ঢুকে যাবে, কোরআন ঢুকে যাবে, নামাজি হয়ে যাবে, দিনদার পরিষ্কার হয়ে যাবে, দেখবেন অটোমেটিক সব ঘর 10 টাকাতে সংসার সুখে থাকবে। লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে হবে না, আপনার জান ভালো থাকবে। একটা তালবিলিম দেখাতে পারবেন যে হসপিটালে ভর্তি আছে? পাঁচটা মৌলবি দেখাতে পারবেন যে হসপিটালে ভর্তি আছে? পাঁচটা মুসল্লিকে দেখাতে পারবেন যারা ফজরে নামাজ পড়ছে, সবসময় আল্লাহ বিল্লাহ করছে, নার্সিংহোমে ভর্তি আছে? এটা আল্লাহর অশেষ রহমত, আপনাকে আল্লাহ অশেষ রহমত দিয়েছে। অতএব আপনার কাছে দিন চলে আসতে হবে, ধর্ম চলে আসতে হবে। যখন আপনি আল্লাহর হয়ে যাবেন, দিনের হয়ে যাবেন, ধর্মের হয়ে যাবেন, আল্লাহ আপনার জন্য হয়ে যাবে। আল্লাহ আপনার ইজ্জত পৃথিবীতে আপনাকে দিয়ে দেবে। যত বড়ই হিংস্র হোক আর হারামি হোক, আপনার সামনে মাথা নত করতেই হবে। সবাই আপনার কাছে সারেন্ডার হবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নামাজ এমন একটা ক্লাস সাবজেক্ট, সর্বপ্রকার নোংরা কাজ হইতে বিরত রাখে। নামাজ পড়ি, আপনার অন্যায় করি, গীবত করি, চুগলিমি করি, অন্যায় অত্যাচার করি, সময় সংকীর্ণ, ঘড়ি কাঁটা ইশারা করে, তবুও করি। কেন? আমরা পূর্ণাঙ্গ নামাজি হতে পারিনি। আমরা প্রাইভেট পড়ি, স্কুলে পরীক্ষা দিই, কেউ 33 পায়, কেউ ফেল করে, কেউ ব্যাক পায়, কেউ সেকেন্ড ডিভিশন, কেউ ফার্স্ট ডিভিশন, কেউ 100-র মধ্যে 100 তুলে।
ওই রকম আমরা বান্দা হয়েছি, আমরা 100 নম্বরে বান্দা হতে পারিনি। যখন আপনি পূর্ণাঙ্গ নামাজি হয়ে যাবেন 100%, জানবেন আপনার মধ্যে আর কোনো রকমের নোংরামি না থাকতাটাই উচিত বা থাকবে না। অতএব আমরা সকলে নামাজ পড়ি এবং অপরকে নামাজ পড়ার জন্য বলি।